সালাতের মাধ্যমে আল্লাহর একজন ওলি, নাম হলো জুরাইজ। নাম কি? জুরাইজ। তিনি একটি ঘরে ইবাদতে লিপ্ত, সালাতে দাঁড়িয়ে সালাত আদায় করেন। সমাজে কারোর সাথে কোনো দ্বন্দ্ব নেই, কোনো হিংসা নেই, প্রতিহিংসা নেই। সমাজটা কুলুষিত হয়ে গেছে, এই জন্য সমাজ থেকে নিজেকে গুটিয়ে নিলেন। ঘর মাটির ঘর বানিয়ে ঘরের ভিতরেই থাকেন, এবাদতে মগ্ন থাকেন। কিন্তু একদিন ওনার মা এসছে দেখা করতে। কে এসছে? মা এসে দেখা করতে এসছে, দরজা লাগানো ভিতর দিয়ে। তিনি তখন সালাতে দাঁড়িয়ে আছেন। সেই মুহূর্তে মা ডাকে, ও জুরাইজ বাবা দরজা খোলো। জুরাইজ তখন মনে মনে বলে, আল্লাহ গো, একদিকে হলো আমার সালাত, অন্যদিকে হলো আমার মা, আমি কোন দিকে সাড়া দিব? তিনি সিদ্ধান্ত নিলেন সালাত শেষ করে তারপরে মায়ের ডাকে সাড়া দিবেন। কারণ সালাতে যখন কথা বলা হয়, তাকবীরে তাহরিমা বাঁধা হয়, সব কিছু কথা বলা, খাওয়া দাওয়া কি হয়ে যায়? হারাম হয়ে যায়। এই জন্য সিদ্ধান্ত নিলেন, আমি সালাম ফিরিয়ে আমি মায়ের ডাকে সাড়া দিব। কিন্তু বলেন দেখি, তিনি যেই সিদ্ধান্ত নিলেন এই সিদ্ধান্তের কথা কি মা জানে? মা তো বাইরে। ছেলে যখন কোনো প্রশ্নের ডাকের উত্তর দিচ্ছে না, মা বিরক্ত হয়ে গেল। একবার, দুইবার, তিনবার ডাকতে ডাকতে বিরক্ত হয়ে মা চলে গেলেন। তিনি সালাত শেষ করলেন, দরজা খুললেন, তাকিয়ে দেখেন মা বাইরে আর নাই, কেউ নাই, চলে গেল। অপেক্ষা, মা আবার যদি আসে দেখা করব। মা দ্বিতীয় দিন বুক ভরা আশা নিয়ে আসছে, সন্তান ডাক দিবে, দরজা খুলবে, দেখা হবে, সন্তানকে দেখব। মা দ্বিতীয় দিনও এসে ডাকে, ঠিক একই কাহিনী। দ্বিতীয় দিনও জুরাই সালাতের মধ্যে তিনি মায়ের ডাক শুনছেন, কিন্তু সালাতের কারণে মায়ের ডাকে সাড়া দিতে পারছেন না। একই নিয়ত করলেন, একই কাহিনী হলো। দুই দিন হয়ে গেল, মা আরো বিরক্ত হয়ে গেল। কি এমন অন্যায় করলাম, সন্তান কেমন হয়ে গেল, আমি এত কষ্ট করে সন্তানকে লালন পালন করলাম, সেই সন্তান বড় হয়ে আমাকে ছেড়ে ভুলে গেল, একটা ডাকের সাড়াও দিল না। তৃতীয় দিন মা যখন এভাবে ডাকছে, একই কাহিনী। মা বিরক্ত হয়ে আল্লাহর কাছে বলল, ও আল্লাহ গো, যেই সন্তান মায়ের ডাকে সাড়া দিতে পারে না, সেই সন্তান যেন বেশ্যার মুখ না দেখাইয়া মৃত্যু না হয়। কি দোয়া করলো? বদদোয়া। কি দোয়া? কাজী ও বাবারা, ও মায়েরা, কখনো সন্তানের জন্য বদদোয়া করতে নাই, কারণ মা বাবার দোয়া বদদোয়া সবই কবুল হয়, পর্দা ছাড়া। কি ছাড়া?
কবুল হয়ে যায়, কবুল হবেই হবে। এই জন্য মায়েদেরকে বলি, বাবাদেরকে বলি, সন্তান অনেক সময় ভুল করে অন্যায় করে ফেলে, ফুট করে বদদোয়া দিয়ে দিয়েন না, সবুর করেন, ধৈর্য ধরেন। হতে পারে আপনার ভুলটা ভেঙে যেতে পারে, আর বদদোয়া একবার করে ফেললে যদি শাস্তি শুরু হয়ে যায়, তখন আফসোসটা কিন্তু আপনিই করবেন। কি করে না? ছেলে একটু বেয়াদবি করছে, তুই মরতারস না, গাড়ির তলে গিয়ে মরতারস না, মা বলে ফেলছে তো ঠিকই ছেলে মরে গেছে। তখন আফসোসটা কার বেশি হয়? কার বেশি হয়? মাই বেশি কাঁদে। তখন এলাকা জুড়ে কাঁদে, আরে আমি করছি, আমিই কইছি যে এটা মইরা যা, মইরা যা, আমিই বলছি। এই জন্য বদদোয়া করতে হয় না, দোয়া করবেন কার কাছে? আল্লাহ যেন পরিবর্তন করে দেয়। কিন্তু জুরাইজের মা ওই সন্তানের কে ভুল বুঝে বদদোয়া করে ফেললেন, কিন্তু জুরাইজ কি অপরাধী? জুরাইজ কি অপরাধী? অপরাধী না, কিন্তু মার বদদোয়া তো কবুল হয়ে গেছে, লাগতে শুধু বাকি। কিছুদিন পরে ওই মহল্লার একটা দুষ্ট মেয়ে, সুন্দরী রূপসী, সে সবার সামনে ঘোষণা দিল, ও লোকেরা, তোমরা তো জুরাইজকে অনেক ভালোবাসো, ভালো ছেলে জানো, কিন্তু আমি এমন জাদু জানি, এমন অভিনয় করতে পারি, জুরাইজের চরিত্র নষ্ট করা আমার ওয়ান টুর ব্যাপার। এরকম মহিলা আছে না নাই? আছে। কাজী অযুবক সাবধান থেকো। ওই মহিলা যখন চ্যালেঞ্জ করল জুরাইজের চরিত্র নষ্ট করে দিব, এই চ্যালেঞ্জ করে যখন জুরাইজের ঘরের কাছে গিয়ে ডাকে, ও জুরাইজ দরজা খোলো, যেই জুরাইজ মায়ের ডাকে সাড়া দিতে পারে না, সেই জুরাইজ কি কোনো বেগানা নারীর সাড়া দিতে পারে না কি ডাকে না? আল্লাহর ওলি। তিনি যখন ডাকে সাড়া দিলেন না, মহিলা বুঝল কত পুরুষের জীবন নষ্ট করলাম, কিন্তু এমন পুরুষ তো দেখি নাই যার চরিত্র হেফাজতের জন্য আমার সাথে কথা পর্যন্ত বলে না। ঠিক আছে, আমিও চ্যালেঞ্জ গ্রহণ করলাম, দেখি তোমার অলিগিরি কিভাবে ঠিক থাকে, তোমার চরিত্রের মধ্যে আমি অবশ্যই কালিমা লেপন করে দেব। কোনো মহিলা যদি চিন্তা করে আপনাকে দুর্নাম লটাতে, এটা তার ওয়ান টুর ব্যাপার। মানুষ মহিলার কথা বিশ্বাস করে পুরুষের চাইতে বেশি, ঠিক না ভাই? এই মহিলা যখন তার ক্রোধ বেড়ে গেল, প্রতিশোধ স্পৃহা বেড়ে গেল, তখন মহিলা চলে গেল একটা রাখালের কাছে। তার সাথে মত বিনিময়, প্রেম বিনিময় হলো, দেহ বিনিময় হলো, রেজাল্ট চলে আসলো, যেই মহিলার বিবাহ হয় নাই সেই মহিলার যদি বাচ্চা হয়, সকলে প্রশ্ন করবে না করবে না?
বলো দেখি তার সন্তানকে। এই সুযোগটাই সে কাজে লাগালো, সুযোগটাই কাজে লাগালো। সবাইকে বলল, তোমরা তো জুরাইজের সুনাম বলো, জানো না এই জুরাইজ তো আল্লাহর ওলি না, এই জুরাইজ হলো একটা লুচ্চা ছেলে, লুচ্চা বদমাশ, তার চরিত্র ঠিক নাই। কি বলো কি বলো, হ্যাঁ এই যে তার ফসল আমার গর্ভে, এই যে বাচ্চা জন্মগ্রহণ করলো, এই বাচ্চার বাবা হলো জুরাইজ। নাউজুবিল্লাহ বলবেন না? এটা কি সত্য না মিথ্যা? তহমত দিল, তহমত। আল্লাহর ওলি জানে না তার বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র হচ্ছে, এত বড় ষড়যন্ত্র। আমার ভাইয়েরা, মহিলাদের এই কথাটা, এই সাক্ষীটা অনেক বড় একটা সাক্ষী। প্রত্যেক সাক্ষীর মধ্যে দুইজন মহিলা লাগে। সাক্ষী লাগে কি? একজন পুরুষ, দুইজন মহিলা। কিন্তু আপনার বাবা কে, এটা একজন মহিলার সাক্ষী যথেষ্ট। আপনি এলাকার সবাই যদি বলে এটা তো আপনার বাবা লাগে না, আপনি কারে বাপ ডাকেন মিয়া? আপনি কার কাছে যাবেন প্রথম? মার কাছে যাবেন। মা গো, সবাই বলে এটা নাকি আমার বাবা না। কারণ কে বাবা কেউ কি জানে নাকি? জানে কে? আল্লাহ জানে আর মা জানে। মা যদি বলে কি বলো, কি বলে এটাই তোমার বাবা, তাহলে কারটা বিশ্বাস করবেন? মায়েরটা। কাজী মায়ের এই সাক্ষীটা সবচেয়ে বেশি গ্রহণ করে মানুষ। যখন বলল এই ছেলের বাবা হচ্ছে জুরাইজ, সবাই বিশ্বাস করলো এবং সবাই ক্ষোভে ফেটে পড়লো যে যেই জুরাইজকে এত সম্মান করি, আল্লাহর ওলি বলে জানি, সেই জুরাইজ একটা অবলা সরলা নারীর চরিত্র নষ্ট করতে পারে, এটা তো কল্পনাই করা যায় না। যা আজকে তার পীরগিরি শেষ করে দিব, তার অলিগিরি শেষ করে দিব। সবাই মিলে গিয়ে ঘরটা তছনছ করে ভেঙে ফেললো। অনেক সময় জনগণ ভুল বুঝে চক্রান্ত শিকার হয়ে যায়। অনেক এই বাংলাদেশের অনেক বড় বড় আলেম বুজুর্গ চক্রান্তের শিকার হয়ে জেলখানায় বন্দী হয়ে আছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু তারা যদি আল্লাহ তাআলা যদি তাদেরকে সেই চরিত্রের হেফাজতের সেই সার্টিফিকেট যদি আল্লাহ উন্মুক্ত করে দিত, তাহলে জনগণ জানতে পারত কে ভুলের মধ্যে আছে, কে ভালো কে মন্দ। কিন্তু আমরা কি বলতে পারবো না ভাই। কাজী জুরাইজ সেই চক্রান্তের শিকার হয়ে গেল। আসলে এটা হলো মার বদদোয়া। কিসের দোয়া? মার বদদোয়া। কিন্তু জুরাইজ সবাই জনগণ যখন ভুল বুঝে চক্রান্তের শিকার হয়ে তার ঘরটা গিয়ে তছনছ করে ভেঙে দিল। ভেঙে দেওয়ার পরে ওনাকে বের করে আনলো। উনি তো অবাক, কি ব্যাপার, হঠাৎ করে আমার ঘর বাড়ি সব ভেঙে দিল, সবাই আমাকে ধরলো, কি হয়েছে, কি ব্যাপার, আমাকে আক্রমণ করছো কেন? অবাক হয়ে গেছে, কারণ তিনি তো কিছুই জানে না। মাঝে বদদোয়া দিছে তাও জানে না, ওই মহিলা যে বলছে এটা আমার এই বাচ্চার সন্তান, এটাও জানে না। তিনি অবাক হয়ে জিজ্ঞেস করছেন, কেন মারছো আমাকে, কি হয়েছে, কি অপরাধ বলো। তখন বলা হলো, কেন জানো না, তুমি এই ঘরে থেকে তুমি একটি মেয়ের চরিত্র নষ্ট করেছ, তার রেজাল্ট হলো এই সন্তান। এই যে মহিলার সামনে দেখো, এই মহিলার দিকে তাকিয়ে দেখো, চিনো কিনা? আসলে কি চিনে নাকি নেই? চিনে? চিনে না। আল্লাহর ওলি কোনো দিন মহিলাকে, কোনো মহিলা বেগানা মহিলার দিকে তাকায় নাই, কিন্তু শুধু যেই মহিলা তহমত দিল ওই মহিলার দিকে এক নজর তাকাইয়া দেখলো কোন মহিলা। এই তাকানোর অর্থ হলো মার বদদোয়াটা লাগছে, ঠিক না? ওই যে বলছে বেশ্যার মুখ না দেখাইয়া মরণ দিও না। বেশ্যার মুখ দেখছে না? দেখছে না? দেখছে না? দেখছে না? এখন দেখা শেষ, মার বদদোয়ার পালা শেষ। এখন আল্লাহর অলির বাঁচার পালা, আল্লাহর অলির বাঁচার পালা। বাঁচাবেন কে? সেই বিপদ থেকে বাঁচানোর মাধ্যমের নাম কি জোরে বলেন? বাঁচানোর মাধ্যমের নাম হলো, মাধ্যম তিনি আল্লাহ, কিন্তু বাঁচানোর দোয়ার মাধ্যমের নাম হলো সালাত। বাঁচানোর দোয়ার মাধ্যমের নাম কি? সালাতুল হাজত। তাই তিনি বললেন, ও জনগণ, ঠিক আছে, থামো থামো, যদি আমি সত্যি অপরাধী হই শাস্তি দিও, আমার আপত্তি নাই, তবে একটু সুযোগ দাও। কি সুযোগ দিব? একটু সুযোগ দাও, আমি 2 রাকাত সালাত আদায় করব। সুবহানাল্লাহ। এত বড় বিপদের মধ্যেও কি আমরা সালাতের কথা মাথায় আসবে? নিজেকে প্রশ্ন করেন তো। জনগণ পিটাইতাছে, পুলিশে পিটাইতাছে, হ্যাঁ ধরছে, হ্যাঁ মারছে, আপনি কি দাঁড়ায় কইবেন, এ ভাই রেন, আমার একটু সময় দেন, আমি উজু করে নামাজ পড়ে লই। কইবে হ্যাঁ বাট ফার দিই, হ্যাঁ বলে নামাজ শুরু রে, ফিরে আরো কি নামাজ বলবে না, বলবে না, পাবলিক বিশ্বাসই করবে না, নামাজের কথাই বাঁচতে চাস এরকম বলবে। কিন্তু আমরাও তো ওই এটা চিন্তাই করতে পারবো না যে নামাজ পড়ে যে আল্লাহর কাছে বিপদ থেকে চাইবো, এটা চিন্তাই আসে না মাথায়, কারণ এই অভ্যাস তো আমাদের নাই। নামাজের মাধ্যমে দোয়া কবুল হয়, দুনিয়ার সব একদিকে আল্লাহ একদিকে, এই বিশ্বাসটুকুই তো নাই। সালাতের মাধ্যমে যে দোয়া কবুল হয়, ডাইরেক্ট কবুল হয়, এই আকীদাই তো সমাজে প্রতিষ্ঠিত নাই। কিন্তু জুরাইজ কনফার্ম, দুনিয়ার সব একদিকে আর আমার আল্লাহ একদিকে। আল্লাহ যদি বাঁচায়, দুনিয়ার কেউ আবার শরীরে একটা টু শব্দ করতে পারবে না, টাচ করতে পারবে না। কে বাঁচালে? কিন্তু সাহায্য চাইতে হবে কার কাছে, কিসের মাধ্যমে? ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সবর করতে হবে, আর সবরের মাধ্যমে, দোয়ার মাধ্যমে, সালাতের মাধ্যমে সাহায্য চাওয়া লাগবে। এই জন্য বললেন, ও আমার ভাইয়েরা, আমাকে একটু সুযোগ দাও, আমি 2 রাকাত সালাত আদায় করব। কয় রাকাত?
ঠিক আছে, আল্লাহর ওলি তো সবাই জানে যে আল্লাহর ওলি নামাজই থাকে সবসময়, কাজেই নামাজের কথা যেহেতু বলছে কাজেই একটু সুযোগ দিয়ে পরে দেখা যাবে কি হয়। মহিলা দাঁড়িয়ে আছে, বাচ্চা বসে আছে কোলের মধ্যে, একদিনের বাচ্চা, একদিনের বাচ্চা বসে আছে। আর জুরাইজ সালাতে দাঁড়িয়ে গেলেন, সব জনগণ তাকিয়ে আছে রেজাল্ট দেখার জন্য। মানে নামাজ পড়ে কি আর মাইট তো বাকি আছে, ওটা তো দিমই, সবাই রেডি হয়েছে, এক সোট হইছে আর এক সোট হবে। সালাতের মধ্যে গেলেন, সালাতের মধ্যে গিয়ে তিনি আল্লাহর কাছে ডাকলেন, আল্লাহ, ও আল্লাহ, আমি জানি না কোন অপরাধের শাস্তি জানে কে। অপরাধ তো একটাই ছিল, মায়ের ডাকে সাড়া দেয় নাই, এটাই তো অপরাধ। আল্লাহ তুমি জানো কোন অপরাধের শাস্তি গো আল্লাহ, তবে আমি জানি আমি নিরপরাধ, আমার কোনো অপরাধ নাই গো আল্লাহ। আর তুমি জানিয়ে দিয়েছ বান্দা যখন বিপদে মুসিবতে পড়ে যায় তখন যেন ইস্তাইনু বিসসাবরি ওয়াস-সালাহ, সবুর করে আর সালাতের মাধ্যমে চায়। আল্লাহ গো, আমি সালাতে দাঁড়িয়ে বললাম, আল্লাহ এই জনগণের পিটানি থেকে আমাকে বাঁচাও, আমার চরিত্রটা আমাকে ফিরিয়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ডাক শুনলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন ডাক শুনে ইলহাম নাজিল করলেন। ইলহাম মানে মনের মধ্যে একটি আল্লাহ পাকের পক্ষ থেকে একটা ইলহাম মনের মধ্যে উদয় হবে। আল্লাহ জানিয়ে দিলেন, ও জুরাইজ, তুমি সালাত শেষ করো, সালাত শেষ করে বাচ্চাটা কোলে নিবা। কি নিবে? বাচ্চাটা কোলে নেবা। বাচ্চাটা কোলে নিয়ে আমি যেভাবে বলি সেইভাবে কাজ করো, তুমি মুক্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তিনি সালাত শেষ করলেন, সবাইকে বললেন, যেহেতু আমার সন্তান এই মহিলা দাবি করে, তোমরাও বিশ্বাস করেছ, ঠিক আছে, আমাকে সন্তানটা আমার কোলে দাও। সবাই মনে করলো এই মনে হয় স্বীকার করে নিল, এই মনে কি স্বীকার করে নিল, মাইট তো আরো রইছে, হ্যাঁ স্বীকার করে নিল। তিনি কোলে নিলেন, কোলে নিয়ে ওই শিশু বাচ্চাকে আল্লাহর শিখানো পদ্ধতিতে আঙ্গুল দিয়ে একটু দেখেন না পোলা বান্ডে, এই হাসা কথা কো, এরকম দেয় না, এই হাসা কথা কো, টেহানি সত্যি পোলা বান্ডে কোমরে দেয় না, আস্তে আস্তে কয়ে এলাই, ঠিক না? ওই ছোট্ট শিশুকে এরকম আঙ্গুল দিয়ে একটু খোসা মারছে, বাবা বলো, ও বাবা বলো, তোমার বাবা কে বলো, একটু বলো। ছোট্ট মানুষ কি কথা বলতে পারেনি? কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই জুরাইজের চরিত্র সঠিক প্রমাণ করার জন্য যেহেতু সালাতের মাধ্যমে চেয়েছে, এই জন্য খোঁচা দেওয়ার সাথে সাথে বাচ্চার জবান খুলে দিলেন আমার আল্লাহ। বাচ্চা বলতে লাগলো, আমার জনগণ, ও আমার এলাকার লোকেরা, আমার এই জুরাইজকে তোমরা মেরো না, এই জুরাইজ আমার বাবা না, আমার বাবা হলো রাখাল। সুবহানাল্লাহ। এখন বলেন কার কথা বিশ্বাস করবে, মহিলার কথা না বাচ্চার কথা? কে বাঁচিয়েছেন? আল্লাহ। তখন সবাই অবাক হয়ে গেল, এই মহিলা এই কাম করছে। হ্যাঁ, কাজী সবাই মহিলাকে ধরলো আর ওনাকে ছেড়ে দিল আর বলল, হুজুর মাফ করে দেন, আপনার মাটির ঘর স্বর্ণ দিয়ে বাধাই করে দিতে চাই। তারা বুঝতে পারলো এটা আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু। কাজী তারা খেদমত করতে চাইলেন, কিন্তু আল্লাহর ওলিরা কিন্তু তো লোভী না। তিনি বললেন যে না, আমি মাটির ঘরে ইবাদত করি, মাটির ঘরেই আমার যথেষ্ট। সুবহানাল্লাহ। কাজী আমার ভাইয়েরা, সালাতের মাধ্যমে চাইলে কবুল করেন কে? আল্লাহ।